আমরা আজকে পেমেন্ট পেয়েছি।
বলো নি, সবাই আমাদের বাড়ি চলে আসবে।
এই
এই দুটো আমাদের গাছের আম।
নিশাচর প্রাণীর মতো আমরা বেরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গলের ভিতর দিয়ে আজকে আমরা মঙ্গল করতে যাচ্ছি।
1 2 3 4
এবার কে খাবে চলে এসো।
সাইডগুলো কেটে নাও।
পুষ্পা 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 পুষ্পা।
4 5 6 7।
লোকে বলে টাকা নাকি হাতের ময়লা। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল ঘরটার অবস্থা দেখো। সুরাজ মাইতি এসেছিল ঘরে, এই দেখো সব কী সব আঁকা আঁকি করেছে আর ঘরটার এই অবস্থা করেছে। চলো জিমে যাওয়ার আগে এবার ওয়েটটা করে নিই। কত ওয়েট? 74.5 kilo wait. 74.5 kilo wait মানে ঠিকঠাক আছে, পারফেক্ট আছে।
এই সুযোগ দিয়ে যার উপর রাগ আছে মিটি না।
ঠিক আছে ঠিক আছে,
ট্রেনেতে একটা হকার উঠেছে বুঝলিস,
হ্যাঁ সে বুঝতে পেরেছি, ওই গল্প পূর্ণ হয়ে গেছে।
পা তুলে দেবো।
এই ছোট ছোট করে করছিল। 1 2 3 4 5 6 7 7 9 10 11 12 13 17। খুব জোর ব্যায়াম হচ্ছে এখানে, বোতল পড়ে যাচ্ছে। চলো 17 স্টার্ট। চলো 1 2 3 4 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 14 15 16 17 18 19 20।
কি দেখাও, কি করছো দেখাও, কেমন করে বানাচ্ছ, তুমি কিভাবে পেন বানাচ্ছ, এইসব কি সরঞ্জাম তোমার? দেখেছো কি অবস্থা সুরাজ মাইতি। এই দেখো কি সব নিয়ে পড়েছে।
বাবা আমাকে একটু টেপ দিবে?
আমি টেপ জানি না বাবা, জানি না বাবা। এই ছুটবে না, আস্তে আস্তে যাও।
দিবে।
আজকে আমাদের আমের চাট হচ্ছে। এ দেখো ভাঙা বটি, ভিখারি সব।
আর এটা হচ্ছে গাছ থেকে গোড়ানো আম। কোন গাছের বলো তো?
গাছ থেকে গোড়া আম। এক্ষুনি ঝড় উঠেছিল, আমাদের এখানে বৃষ্টি হলো।
এইটা সেই গাছ।
তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে নাকি জানাবে আমাদেরকে।
হ্যাঁ বলো নি, সবাই আমাদের বাড়ি চলে আসবে।
এই
এই দুটো আমাদের গাছের আম, গাছটা দেখিয়ে দাও।
আমাদের কাছে আম গাছটা হচ্ছে, আর ওই গাছটা,
দাদা আমাদের তিনটে আম তো বেড়েছে। এই দুটো সেখান থেকে আরেকটা সেই জঙ্গল থেকে।
হ্যাঁ
থেকে একটা
একটাই।
হ্যাঁ গাইস এই দেখো, একে বলে চিনি।
গন্ধটা শোক, কি টক।
দাঁড়াও,
পিটান দেবো সুরাজ।
না, আম ছিঁচে খেতে হয় বল পায়ে, ছিঁচে আর লঙ্কা দিয়ে নুন দিয়ে।
হ্যাঁ
কিন্তু আমি খাবো না, খেলে আর উঠতে হবে না আজকে।
বা পা লাগলো কর।
তোমাদের ওখানে কি গরম পড়েছে আমাদেরকে জানাও তো।
খাওয়াচ্ছি।
বাবা এই আমটা দেখ, এইটা যে গোটা খেতে পারবে।
আমি আমি আমি
এটা গিয়ে এমন, এই দেখো কার কার জিভে জল আসছে।
কেন নয়, এটা তো হলুদ হবে। আমার আমার বল,
হ্যাঁ, জামাই ষষ্ঠী আসছে না, এবার আম পাকবে।
ওই ওই আমটা, ওই ছোট আমটা আটি হয়নি মনে হয়।
জামাই ষষ্ঠী আসছে না, এবার আম পাকবে। তোমরা জামাইরা গিয়ে আম খাবে, কাঁঠাল
হ্যাঁ
ওই সব কি খেয়ে নে।
খাবে।
আর
ওইটা ভালো লাগবে, এমনি এমনি করে ফেলো এরকমই, আর কিছু কাটো নি।
আর একটু ছোট করে দিই।
ওই অনেক ডগ।
এবার কে খাবে চলে এসো।
এটা এই সাইডগুলো কেটে নাও।
না এটা চাটনি হবে কালকে, এই ডাল হবে কালকে।
হ্যালো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাচ্ছি কোথায় সুরাজ? ভাগবত পাঠ হচ্ছে না, ভাগবত না, মহাভারত।
না না, গীতা শুনতে।
হ্যাঁ গীতা হচ্ছে, মহাভারত নয়, মহাভারত।
ভাগবত গীতা পাঠ হচ্ছে।
হ্যাঁ মহাভারত তো আমাদের ঘরে হয়। আমরা আজকে একটু গীতা শুনতে যাচ্ছি, মনটা শান্তি হয়ে একদম বিলীন হয়ে যাবো আজকে। তোমরা আমাদের সাথে এই ব্লগে থেকো। আমাদের রেডি হয়ে গেছে। এই দেখো সুরাজ মাইতি পুরো হিরো, পুষ্পা পুষ্পা,
আর তোমরা জানো দিতে তো আমি শার্টটা নতুন কিনেছি।
হ্যাঁ পুষ্পা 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 রাজ।
এই শার্টটা আমি নতুন কিনেছি।
এ দেখো সুরাজ মাইতি, এটা গয়না, এটা আছে,
এইটা আমি ছোটবেলায় পরেছিলাম, তাই না মা?
এটা আছে,
হুম,
এটা আছে পরিবার, এটা ব্রেসলেট,
না না, 5 বছর এটা পরেছিলাম না ছোটবেলায়?
হ্যাঁ হ্যাঁ,
ব্রেসলেট ছোটবেলায়।
ছোটবেলায় পরেছিলাম।
হ্যাঁ তুমি কবে কবে ছোট ছিলে?
হ্যাঁ, ছোটবেলায়। 100,000 মাস পর।
আমার
ও 100,000 মাস পর ছোট ছিল।
শোনা, আমার ফোন কোথা?
ফোন নাম তো জানি না। এই পুষ্পা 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 রাজ, এই
চলো চলো চলো।
চলো,
পুষ্পা চলো, এই পুষ্পা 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 রাজ, এই পুষ্পা পুষ্পা Pushpa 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 রাজ।
bye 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 bye
পিটান, এই পিটান এই।
এই
চলো।
কি
বিশাল বড় একটা স্পাইডার দেখো।
কোথায়? এই দেখেছো স্পাইডারম্যান।
বাবা না,
না, আমরা রাতের অন্ধকারে বেরিয়েছি, নিশাচর প্রাণ, এই পিটান দেবো, নিশাচর প্রাণীর মতো আমরা বেরিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ জঙ্গলের ভিতর দিয়ে আজকে আমরা মঙ্গল করতে যাচ্ছি। দেখেছি দেখেছি দেখেছি।
বাবা দাঁড়া, চাবিটা খুলতেই পারবো না।
সুরত পুষ্পা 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 রাজ পুষ্পা পুষ্পা, এই পুষ্পা পুষ্পা,
আমি বলি তো সেই স্পাইডারটা ট্যারেন্টুলা যেমন বড়, ট্যারেন্টুলা অনেক বড় হয়, ট্যারেন্টুলা একটা অনেক বড় স্পাইডার হয়।
হ্যাঁ পুষ্পা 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 রাজ, এই পুষ্পা পুষ্পা, এই পুষ্পা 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 রাজ।
এই কেন হাঁটবো বলো?
বাবা কোথায় যায়নি, অন্ধকার। এই পুষ্পা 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 রাজ, মনে হচ্ছে সেই কোথায় কোথায় আমরা ঢুকেছি, কোন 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 জঙ্গলে ঢুকেছি আমরা।
আরে চল,
কোথায় রে হরিনাম? এই
এটা গীতা শুনে আজ বিলীন হয়ে যাব।
ও আচ্ছা, আচ্ছা বাড়ি প্রশান্ত।
এই এদের বাড়ি পরিমল। পুষ্পা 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 রাজ। কৃষ্ণেন্দু, হ্যাঁ ওই তো সামনে গেট আছে, গেটটা দেখতে পাচ্ছ? গেট দিয়ে বেরিয়ে যাবে ট্রেনে। হ্যাঁ ট্রেনে। বাবা বাবা।
বাবা কি করছো?
Yes, I am cameraman, I am now cameraman.
ওখানে দেখো প্রসাদ সাজাচ্ছে কি সুন্দর। এখানে দেখো সাজাচ্ছে কি সুন্দর।
Hello guys, আমরা একটু ওখানে
ওই মায়ের কাছে বসে
হ্যালো গাইজ, আমরা একটু হরিনাম শুনতে এসেছি, গীতা আর Hare Krishna.
Hello guys, welcome our YouTube channel, YouTube blog.
হ্যাঁ,
আজকে একটা খুশির দিন, কারণ না লাইফে নয়, আমাদের প্রতি মাসে এরকম খুশির দিন আসে।
আমাদের লাইফে
সেটা হচ্ছে আজকে আমরা আজকে পেমেন্ট পেয়েছি। কিসের পেমেন্ট? একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে। ভালো খবর হচ্ছে এটাই, সেটা হচ্ছে সুরাজের জন্য আর সুরাজের মায়ের জন্য।
না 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 না, দেখো প্রথমে বাজে খবর থেকে স্টার্ট।
বাজে খবর হচ্ছে আজকে পেমেন্ট পেয়েছি, কিন্তু এই পেমেন্টে আমার কোনো অধিকার নেই।
এটা হচ্ছে আমার,
না, এটা আমার।
আর আর এটা এটা ফুটাবে এরা দুই মা বেটা মিলে। আমাকে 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 না খাইয়ে না দাইয়ে দেখো আমাকে রোগা, চোখের নিচে কালি, কি অবস্থা করেছে।
হ্যাঁ চোখের নিচে এত কালি পড়েছে, এত কালি পড়েছে যে কি বলবো আর।
ও তো সেই পেমেন্ট তুমি নেবে?
হ্যাঁ,
পেমেন্ট এই যে দেখো তোমরা
এবারে ফুটাবো।
এ এ বাবা,
ফুটাবে
বাই বাই, আমি ফুটাতে যাচ্ছি।
না। আজকে সত্যি আমার পেমেন্ট এসছে, এরকম ভাববে না যে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, এরকম নয় ব্যাপারটা, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে আমাদের ডেলি যে কাজের মাথার এই যে ঘাম আছে, ঘামকে পায়ে ফেলিয়ে আমরা যে ইনকামটা করেছি সেটাই আমাদের পেমেন্ট।
সো গাইস, পেমেন্ট ফুটানো হয়ে গেছে আমার, আর টাকা নেই। দেখো, হ্যাঁ
ফুটিয়ে দিচ্ছ, ফুটিয়ে দিচ্ছে।
পূজা তুমি কি কি করে পেমেন্ট ফোটাও সবাইকে বলো।
আমি খেলা আর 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 পিৎজাতে পেমেন্ট ফুটাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আর স্কুল
তুই মাথাতে
স্কুল একদমই
গাড়ি
আমাকে চাপা দিয়ে আছো কেন?
নয়।
মানে চাপা দিয়ে আসি, মানে আমার কপালটা যে এত ভালো লোক না দেখতে পেয়ে যায়। না এরকম কোনো ব্যাপার নয়, মানে পেমেন্ট আসার আগে আমার একটা লিস্ট হয়ে গেছে, নাইকাতে কী কী অর্ডার দেওয়া হবে, হচ্ছে কি বলে অ্যামাজনে কী কী অর্ডার দেওয়া হবে, মেশোতে কী কী অর্ডার দেওয়া হবে, ওর অর্ডারগুলো মারতে হবে।
হ্যাঁ
অমা, তুমি বাবা থেকে একটু পেমেন্ট নিয়ে নাও।
তাও
এবার this is my,
this is my, না বাবাকে একটু হাত খরচা দিই। না একটা দুটো, এটা সারা মাসের হাত
হ্যাঁ
এইটা একটা আর
খরচা,
হ্যাঁ
একটাও নয়।
আরেকটা দাও, আরেকটা দাও।
না ঠিক আছে, চারটে।
এটা হচ্ছে তোমার সারা মাসের হাত খরচা।
হ্যাঁ,
লোকে বলে টাকা নাকি হাতের ময়লা, যে ইনকাম করে সে জানে কতটা ময়লা। আর কিন্তু সত্য কথা বলতে আমি একটা কথা বলি সবসময়, সেটা হচ্ছে টাকা হয়তো তোমার সঙ্গে উপরে যাবে না, কিন্তু আজকের দিনে তোমার সঙ্গে যদি টাকা থাকে তাহলে তোমাকে নিচেও নামতে দেবে না। তো টাকা ইনকাম করাটা খুব জরুরি সবার ক্ষেত্রে। আর আমাদের বাঙালিদের ক্ষেত্রে বা আমরা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ না টাকাটাকে ভালো চোখে দেখি না, বাচ্চাদের থেকে দূরে রাখি, নিজেদের কাছ থেকে দূরে রাখি। টাকা ইনকাম করা একটা কলা, কলা মানে বানানো নয়,
আট
হ্যাঁ।
আট।
কলা মানে this is art baby, art art.
হ্যাঁ,
কইয়া তুমি বড় হয়ে ক টাকা ইনকাম করবে?
হ্যাঁ, ক টাকা ইনকাম
বুঝি বাবা?
আমি একটাও নয়, সব বাবার থেকে ফুটাবো।
করবে? দেখেছিস দেখেছিস, এরা এরা ফুটিয়ে বালিশ করে দিবে আমাকে।